বাহ, মাংসের পিসগুলো তো বেশ ভালোই হয়েছে, আর পকোড়াটা দেখো লাল লাল হেভি লাগছে। কিন্তু এটা মাংসের পকোড়া না তো, এইটা হচ্ছে ফুলকপির পকোড়া। তো বন্ধুরা, শীতকাল চলে এসছে, শীতকাল আসা মানে বিভিন্ন রকমের সবজি আর বিভিন্ন রকমের রেসিপি। ব্যাস একটু পেটুক আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই আপনিও এরম ভালো ভালো আইটেম বানাতে পারবেন। প্রথমে একটা গরম জলে নুন একটু হলুদ দিয়ে কপিগুলোকে এরমভাবে পিস পিস কেটে ভালোভাবে সেদ্ধ করে নেবেন, কিন্তু একদম সেদ্ধ করবেন না, হাফ সেদ্ধ করবেন। তারপরে একটা পাত্রে দু কাপ বেসন নিয়ে নেবেন। আমি আমার পরিমাণ মতন নিচ্ছি, আপনারা নিজেদের মতন নিয়ে নেবেন। এবার একটু কালো জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মৌরি, ধনে জিরের পাউডার, আর এখানে ব্যবহার করছি জিঞ্জার পাউডার মানে আদার পাউডার। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতন নুন। ব্যাস এটাকে ভালোভাবে মিক্স করবেন। মিক্স করাটা সম্পূর্ণ হয়ে গেলে এখানে একটু জল মেশাতে হবে। জল মিশিয়ে আর একবার এটাকে ভালোভাবে আপনাকে মিক্স করতে হবে। যখন এই মিক্সারটা ঠিক এরকম একটা টেক্সচার চলে আসবে তখন এখানে ওপর থেকে ছড়িয়ে দেবে ধনে পাতা কুচি। এবার একটু দিয়ে দেবেন টমেটো কেচাপ, মানে আর কি বলে টমেটো সস। টমেটো সস দিলে যখন আপনি ভাজবেন না তখন বেশ ভাজাটা লাল লাল হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও বেশ টক টক হালকা লাগবে, হেভি খেতে লাগবে বলে দিচ্ছি। তারপরে এই মিক্সচারে আপনি আগে থাকতে সেদ্ধ করে রাখা কপিগুলোকে দিয়ে দেবেন। এবার আর কিছুই নয়, গরম গরম সরিষার তেলে ভাজবেন। আর একটু ভাজাটা যখনই লাল লাল হয়ে আসবে না তখনই তুলে নেবেন। আর দেখুন একদম মানে মাংসের পকোড়াকে হার মানাবেন। খেয়ে দেখবেন, তারপর কমেন্ট করবে। আর নেক্সট রেসিপি কী দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। এখন টাটা, বাই বাই।